মাধ্যমিক পাশে আরও একটি চাকরির খবর এবং ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে আমি রয়েছি। এবং তোমরা জানো যে tws academy বা way of solution আমরা উইদাউট এনি অফিসিয়াল নোটিফিকেশন কোনো জব রিক্রুটমেন্ট আপডেট শেয়ার করি না। তো এটা একদমই অথেন্টিক, জেনুইন, তোমরা নিজেরা চাইলেও অ্যাপ্লাই করতে পারবে মাধ্যমিক পাস যোগ্যতায়। কি এজ ক্রাইটেরিয়া, সিলেবাস কি এবং এই পরীক্ষা কোন পোস্টের জন্য বিশদে আলোচনা করব। তুমি দেখছো the way of solution চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। দেখো, ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে তারা recruitment of office assistant peon in sub staff on regular basis, তো এর যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা রিলিজ হয়েছে। এবং তুমি যদি এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো তাহলে দেখতে পাবে অ্যাপ্লাই নাও বাটন পেয়ে যাচ্ছ, যেখান থেকে অনলাইন আবেদন করা যাবে। অ্যাডভার্টাইজমেন্ট পিডিএফ এ ক্লিক করলে এই হচ্ছে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট পিডিএফ। তো প্রিয় ছাত্রছাত্রীরা, বিওবি মানে হচ্ছে ব্যাংক অফ বারোদা। তো ব্যাংক অফ বারোদাতে রেগুলার বেসিস রিক্রুটমেন্ট হবে। Recruitment of office assistant, office সহায়ক, অফিস অ্যাসিস্ট্যান্ট বা যেটিকে পিয়ন বলা হবে। তো online registration for online application, অনলাইনে তোমাদেরকে ফার্স্ট ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ শুরু হবে 3/5/2025, 3 May 2025 থেকে ফর্ম ফিল আপ শুরু। লাস্ট ডেট অ্যান্ড ফিস পেমেন্টের লাস্ট তারিখ হচ্ছে 23 মে 2025, অর্থাৎ 20 দিন মতো তোমরা সময় পাবে। এই স্বল্প সময়ের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ এবং ফিস পেমেন্টের কাজ করতে হবে। এরপর এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে। তারপরে ভ্যাকেন্সি, টোটাল এখানে ভ্যাকেন্সি কত আছে দেখো, টোটাল 500 ভ্যাকেন্সি, 500টা ভ্যাকেন্সি এসছে, যেখানে বিভিন্ন স্টেট ইউটি ওয়াইজ অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, চণ্ডীগড়, ছত্তিশগড় এইরকম করে দেখলে টোটাল দেখবে 500 ভ্যাকেন্সিস। এবং সেটিকে SC, ST, OBC, EWS, UR, PWD, X সব আকারে আবার ভাগ করা হয়েছে। তো তাদের মধ্যে তুমি যদি আবার স্পেসিফিক ওয়েস্ট বেঙ্গল দেখো 14টা দেখতে পাবে। ওকে, আর টোটাল কত? টোটাল সব স্টেট ইউটি মিলে 500 ভ্যাকেন্সিস তারা রিলিজ করেছে। এজ কি থাকা প্রয়োজন, এজ ক্রাইটেরিয়া এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন। বয়স হতে হবে অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিওনে আবেদনে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 500 এবং 18 থেকে 26-এর মধ্যে এজ হতে হবে, ন্যূনতম 18 বছর, ঊর্ধ্বসীমা 26 বছর। তবে যে এজ রিল্যাক্সেশন সেটা পার্টে আমি পরে আসছি। এডুকেশনাল যে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা থাকলে তুমি এই পোস্টে আবেদন করতে পারবে সেটা হচ্ছে পাস the 10th standard বা SSC ম্যাট্রিকুলেশন এক্সামিনেশন। তুমি যদি মাধ্যমিক উত্তীর্ণ হয়ে থাকো, 18 থেকে 26-এর মধ্যে বয়স হয়ে থাকে, তুমি এই পোস্টে আবেদন করতে পারবে।
এবং এখানে জানিয়ে রাখি, তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে। অনেকে চিন্তিত এবং মনে করো এই একটা বিজ্ঞপ্তি এসছে, তো এটার জন্য তোমার আলাদা আর কোনো প্রিপারেশন বা ইত্যাদি নিতে হবে না। নর্মাল যে তুমি সেন্ট্রালের এমটিএস বলো, SSC বলো বা রেল বলো বা রাজ্যের কোনো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, চারটে মনে রেখে দেবে বেসিক সাবজেক্ট থাকে, যেটি হচ্ছে GK, GA, maths, reasoning, English. তো আমরা সিলেবাসটাও দেখবো যে এখানে এক্স্যাক্ট কি রয়েছে। এটার জন্য আলাদা ব্যাচ বা আলাদা কোনো পড়াশুনো তো তোমাকে করতে হবে, আলাদা কোনো ব্যাচ বা আলাদা কোনো বই স্পেসিফিক তেমন প্রয়োজন হবে না। নর্মাল যে স্টাডিটা আমরা করি কম্পিটিটিভ এক্সামের জন্য, সেই প্রিপারেশনেই এনাফ। তো 10th standard. এবং এখানে একটা প্রশ্ন ছেলে মেয়েদের মধ্যে একটু ভুরু কুচকে যায় যে স্যার এইসব পোস্টে কি আমি আবেদন করব, আসলে কি পারবো? তো তোমাদের যাদের এমন মনে হয় তাদের জন্য আমি একটা মোটিভেশন স্বরূপ আমি এটা দেখাতে পারি। রিসেন্টলি আমাদেরই TWS এর এক ছাত্র, এই পোস্টটা দেখো, এই ছাত্রটা আমাদের কাছে এসেছিল কি জন্য না সে SSC MTS এ সিলেক্ট হয়েছে। এই যে এই ছাত্রটা, এবং আমরা এখানে লিখেও ছিলাম এই ছেলেটা SSC MTS এ সিলেক্ট হয় এবং MTS এ অলরেডি তার CGST, GST department জানো, CGST, SGST, তো সেন্ট্রাল GST মুম্বাইতে তার পোস্টিং হয়, এখনো জয়েনিং হয়নি, অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেছে হয়তো। তো তার মাঝখানে 2023 সালের শেষের দিকে একটা পরীক্ষার ফর্ম বেরিয়েছিল এবং কলকাতায় একটি শূন্যপদ ছিল। ভেবে দেখো, একটা পরীক্ষার ফর্ম বেরোয়, এটাও সেন্ট্রাল এক্সাম, এবং কলকাতায় একটি শূন্যপদ ছিল এবং finally general duty assistant ministry of AYUSH, central গভর্নমেন্টের যে মন্ত্রণালয়, কেন্দ্রীয় সরকারের যে মন্ত্রক মিনিস্ট্রি অফ আয়ুষ, তার জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট পদে সিলেক্ট হলো। এবং আমরা পোস্টে লিখেছিলাম যে মজার বিষয় এটাই যে এই পোস্টে কেবল এই কলকাতাতে কেবল একটি শূন্যপদ ছিল এবং সে ফাইনালি ক্র্যাক করে। তো অলরেডি এটাতে সে জয়েন করবে because এটার পে লেভেলটা হাই আছে। তো এখানে তো তুমি 500 ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ অফিসিয়াল খবর যেটা। তো এখানে proficient in the local language of the state union territories, candidate should able to read, write and speak in the local language of the state and union territory for which vacancies candidate wish to apply. State wise, UT wise vacancy এসছে, তো তুমি যে স্টেট বা ইউটিতে মনে করো অ্যাপ্লাই করবে, সেই স্টেট বা ইউটির যে লোকাল ল্যাঙ্গুয়েজ, ফর এক্সাম্পল আমি যদি ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, তার যে লোকাল ল্যাঙ্গুয়েজ কি বাংলা অবশ্যই থাকবে, তো সেই লোকাল ল্যাঙ্গুয়েজ তোমার জানা চাই। তো রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি কি? অফিস অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট মানে সহায়ক বা হেল্প আমরা বলতে পারি, অফিস সহায়ক, পিয়ন। তো all the normal and routine duty of the subordinate staff cadre and for provisions of which no special pay shall be available, any other work assigned from time to time as per BI statement amended from time to time. মানে নর্মাল অফিস ডিউটির যে অফিস ওয়ার্কগুলো হয়, ডেস্ক ওয়ার্কগুলো হয়, তো অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়নদের সেই ডিউটিসটা তোমাদের করতে হবে।
Scale of pay increment wise কিভাবে কিভাবে বাড়বে যে বেসিক পে সেটা দেখানো হয়েছে, 19,500, তারপর 22,160, তারপর 26,000, তারপর আমি রাউন্ড ফিগারে বলছি, তারপর 30,000, তারপর 33,000, তারপর 37,000, এইভাবে যে স্কেল অফ পে তোমাদের টাইম টু টাইম ইনক্রিজ হবে। এবারে দেখো এজ কত থাকা প্রয়োজন, আমরা এর আগে আর্লিয়ার দেখেছি যে 18 থেকে 26, অবশ্যই সেটা এখানে মেনশন করবে। 1/5/2025 হিসাবে যদি 18 থেকে 26-এর মধ্যে বয়স থাকে তুমি এটাতে অ্যাপ্লাই করতে পারবে। তবে এই যে আপার এজ লিমিটের relaxation, SC ST schedule caste schedule tribe হলে 5 বছর ছাড় পাবে, অর্থাৎ 26 + 5, আর ওবিসি নন ক্রিমিনাল লেয়ার 3 বছর। আচ্ছা, পিডব্লিউডি ক্যান্ডিডেটও আলাদা করে মেনশন করা হয়েছে। এটা গেল। এরপরে যেটাকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে এখানে ক্যাটাগরির বিষয়ে বিশদে লেখা হয়েছে, এটা তোমরা নোটিফিকেশন দেখে পড়ে নেবে। এবার আমি এক্সামের সিলেবাস আসছি, আর ভেনু কিন্তু কলকাতাতেই থাকবে। ওকে, ভেনু কিন্তু কলকাতাতেই থাকবে। তো আমি সিলেবাসটা দেখে নিই। এডুকেশন কোয়ালিফিকেশন আর তেমন কিছু আছে, the minimum education qualification মাধ্যমিক, এটা বুঝলাম, proficiency in official language of the state এটা হতে হবে। All the candidates qualification mention should be from a recognized university institute থেকে থাকতে হবে। অ্যান্ড ফাইনাল রেজাল্ট তোমার হাতে থাকা চাই 1/5/2025-এর আগে তুমি মাধ্যমিক পাশ হওয়া চাই, এটাই। আচ্ছা, এবারে ঊর্ধ্বসীমায় কিন্তু তেমন কিছু বলা থাকে না যে আমি গ্রাজুয়েট তাই বলে কি আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা, তো সেরকম থাকে না, কারণ এখানে সর্বদাই বলা হয়ে থাকে যে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন, যে ন্যূনতম এই জিনিসটা তোমাদের চাই। অ্যাপ্লিকেশন ফিস কত? যদি তুমি জেনারেল মানে ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো 600 টাকা plus tax plus payment gateway charge. আর তুমি যদি SC ST PWD BD candidate হয়ে থাকো তাহলে 100 টাকা plus tax plus payment gateway charge. এই হলো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। তারপরে আমরা আসি selection process. The selection process may comprise online test followed by local vernacular language test বা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে এবং তোমাদের অনলাইন টেস্ট হবে, অনলাইন টেস্ট। এবং সেই অনলাইন টেস্টের যে সিলেবাস সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে স্ট্রাকচার অফ অনলাইন টেস্ট। তোমাদের যে অনলাইনে যে পরীক্ষাটি হবে এইটাতে ফর্ম ফিল আপ করার পরে সেটা এইরকম হবে। নলেজ অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তো ইংলিশে তোমার নলেজ কেমন আছে সেখান থেকে 25টা প্রশ্ন থাকবে, টোটাল 25 নাম্বারের জন্য, অর্থাৎ বুঝতেই পারছি each question 1 number carry করছে, 25 into 1 it means 25 marks English থেকে থাকবে। এটা ইংরাজিতেই প্রশ্ন থাকবে, এটার জন্য তুমি 20 মিনিট সময় পাবে। জেনারেল অ্যাওয়ারনেস, যারা SSC র জন্য পড়ো বা রেলের জন্য পড়ো জানো নিশ্চয়ই, নতুন করে কিছু নয়, জেনারেল অ্যাওয়ারনেস টপিক। তো জেনারেল অ্যাওয়ারনেসের 25টা প্রশ্ন থাকবে 25 নাম্বারের জন্য। এখানে তুমি ইংলিশ নিতে পারো, হিন্দি নিতে পারো, অথবা official language of the state. তো তুমি মনে করো ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করছো, তুমি জিকেটা বাংলায় দিলে, ইংলিশটা তো ইংলিশেই হবে।
জিকেটা বাংলায় করলে, অ্যারিথমেটিকটাও বাংলায় দিলে, এরপরে যে রিজনিং এর পোর্শনটা সেটাও তুমি বাংলায় দিতে পারবে। অর্থাৎ টোটাল সবগুলো থেকে 25 গুণ 4, চারটে পেপার, 100 নাম্বার, 100টা প্রশ্ন, 100 নাম্বারের পরীক্ষা হবে। 25 নাম্বার ইংরাজি, যেটা ইংরাজিতেই হবে প্রশ্নের ভাষা, আর বাকি তিনটে রিজনিং, জিএ, অ্যারিথমেটিক তুমি বাংলায় দিতে পারবে। টোটাল 80 মিনিট তুমি সময় পাবে এই পরীক্ষাতে, 80 মিনিট। ইচ ক্যান্ডিডেট, প্রতিটি candidate will be required to obtain a minimum score or cut off in each section of written test. প্রতিটা সেকশনের জন্য তারা একটা মিনিমাম কোয়ালিফাইং মার্ক বা কাট অফ তারা সিলেক্ট করবে। এবং একটু জুম আউট করতে হবে, তাহলে বুঝতে পারবো কি লেখা আছে। হ্যাঁ, তারা একটা নির্দিষ্ট কাট অফ সিলেক্ট করবে এবং সেই কাট অফ স্কোরটা প্রতিটি ক্যান্ডিডেটদেরকে কোয়ালিফাই করতে হবে প্রতিটি ক্যাটাগরিতে। লাইক প্রতিটি টেস্টে একটা স্পেসিফিক কাট অফ বা মিনিমাম মার্কস থাকবে। তারপরে বলছে ফিউচার সিলেকশন প্রসেসে আসার জন্য কাট অফ ক্লিয়ার করতে হবে র্যাঙ্ক লিস্টে আসার জন্য। However, bank reserve the right to change the minimum or waive of qualifying criteria and its sole discretion. তো মানে রিক্রুটমেন্ট বোর্ড বা অথরিটি চাইলে তারা কাট অফ কি বা এটা স্থির বা চেঞ্জ বা পরিবর্তন করতে পারে। মোদ্দা কথা হলো 100 নম্বরের পরীক্ষা হবে, এই পরীক্ষাগুলো তোমার কাট অফ ক্লিয়ার করতে হবে। তবেই যে নেক্সট স্টেপ কি তোমার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, যে তুমি যে স্টেট বা যে ইউটির হয়ে অ্যাপ্লাই করছো সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমার আসছে কিনা। নাহলে তুমি তো মনে করো তুমি ব্যাংকে গেলে, তো আমি ব্যাংকে গেলে যদি আমার সঙ্গে এখন আমার লোকাল ল্যাঙ্গুয়েজে কথা না বলে তো আমি তো কমিউনিকেট করতে পারবো না, তো সেটা একটা বিষয় থাকে, এই জন্য তারপরে সেই টেস্টটা হবে। এরপর দেখো medium of examination, name of state, যেমন অন্ধ্রপ্রদেশ হলে ইংলিশ, হিন্দি এবং তেলেগু দিতে পারবে, তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ তেলেগু এবং উর্দু। আসামে হলে ইংলিশ, হিন্দি, আসামিজ, Bengali, বোডো। তেমনি আমরা ওয়েস্ট বেঙ্গল এই যে পেয়ে যাব English, Hindi, Bengali, local language Bengali আর নেপালি। তো ওয়েস্ট বেঙ্গলে হলে তুমি পরীক্ষা ইংলিশ, হিন্দি বা বেঙ্গলি, অর্থাৎ ওই যে বাকি ইংলিশটা ইংলিশেই হবে, বাকি যে ম্যাথ, রিজনিং আর জিএ ওটা তুমি বেঙ্গলি অথবা হিন্দিতেও চুজ করতে পারবে। এটা গেল। এরপরে তোমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এক্সাম সেন্টার। তো এক্সাম সেন্টার এর মধ্যে দেখতে পাচ্ছ বাইরের স্টেট সহ আমাদের স্টেটের কলকাতা আমার নজরে এসছে, যেমন শিলিগুড়ি আমি দেখতে পাচ্ছি, শিলিগুড়ি, পাটনা, কলকাতা, কলকাতা দেখতে পাচ্ছি, শিলিগুড়ি দেখতে পাচ্ছি। আর যদি থাকে তোমাদের নজরে আসে সেটা তোমরা কমেন্ট করে দেবে। আপাতত তো আমি এই দুটো দেখতে পাচ্ছি এক্সাম সেন্টারের ওপর থেকে। তো অনলাইনে আবেদন হচ্ছে, এবারে ডিসিশন কমপ্লিটলি ইয়োর্স। এই নোটিশে মোটামুটি এই বিষয়গুলো জানলেই চলবে, এবং আরও যদি বিশদে জানতে চাও তো নোটিশটা একবার চেক আউট করতে পারো। এবং এই যে official website link bank of বরোদার recruitment পোর্শনে গেলে তুমি দেখতে পাবে অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করবে, তারপর এই যে অনলাইন রেজিস্ট্রেশন, কিভাবে নিউ রেজিস্ট্রেশন করে সাবমিট করে ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে মেন হচ্ছে এই চারটে সাবজেক্টে তুমি যদি স্ট্রং থাকো, এরকম ছোট ছোট যে সমস্ত বিজ্ঞপ্তি আসে অনেক সময়, অর্থাৎ SSC, রেল, পুলিশ, পিএসসি, এই সমস্ত বড় বড় রিক্রুটমেন্ট বোর্ড যে সমস্ত গতানুগতিক এক্সামগুলো কন্ডাক্ট করে, তার বাইরেও যে রিক্রুটমেন্টগুলো হয় সেই খবরগুলো আমি তোমাদেরকে দেবো টাইম টু টাইম। তো এই ভিডিওতে আমি ব্যাংক অফ বরোদার এই অফিসিয়াল যে অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়ন পদ নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং যদি কারোর মনে হয় যে স্যার আমি প্রিপারেশন নিতে চাই, এমন একটা ব্যাচের সন্ধান দিন, দেখো এটা কিন্তু এই ব্যাংকের ব্যাচের, এই ব্যাংক অফ বরোদার জন্য নয়, ফর অল কম্পিটিটিভ এক্সাম তুমি এইরকম ব্যাচ পড়তে পারো। নতুন ব্যাচ আমাদের যেটা লঞ্চ হয়েছে 5.0 কম্বাইন্ড ব্যাচ, যেটাকে আমরা বলি জেনারেল কম্বাইন্ড ব্যাচ, যেটাতে ভর্তি হয়ে বিভিন্ন পরীক্ষার প্রিপারেশন নিতে পারবে। মোদ্দা কথা এই যে চারটে সাবজেক্ট থাকবে, এই চারটে সাবজেক্টে তুমি কোচিং ক্লাস পেয়ে যাবে, বাড়িতে বসে ক্লাস করতে পারবে, বুঝতে পেরেছো? তো এই চারটে ক্লাসের বাইরে তোমার আর কিচ্ছু ভাবার দরকার নেই। এই যে চারটে টপিক আমি বলছি, এই চারটে তুমি যদি ভালো করে করো, একটি হচ্ছে ইংলিশ, অবজেক্টিভ ইংলিশ এক নম্বর সাবজেক্ট, এটাতে স্ট্রং যদি থাকো। দু নম্বর ম্যাথস, তিন নম্বর রিজনিং, চতুর্থ পেপার জিকে, জেনারেল নলেজ বা জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল স্টাডিজ, জেনারেল সায়েন্স, যেটাই বলো সবটাই এর মধ্যে চলে আসবে। এই চারটে সাবজেক্টের তুমি complete theory plus MCQ class পাবে ফাউন্ডেশন 5.0। এটা আমাদের নতুন লঞ্চ হয়েছে। আমরা বছরে দুটো ফাউন্ডেশন করাই, প্রতি বছর আমরা দুটো ফাউন্ডেশন করাই, কারণ একটা একটা ফাউন্ডেশন করতে 5 মাস 5.5 মাস সময় লাগে এবং 1-1.5 বছর ব্যাচটার ভ্যালিডিটি থাকে। তো আজকে এই মে মাস চলছে, মে মাসে তুমি যদি ভর্তি হও, এই ব্যাচের সমস্ত যা ক্লাস হয়ে গেছে সেই ক্লাস রেকর্ডেড সব পেয়ে যাবে আগের ক্লাসগুলো, প্লাস আপকামিং যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো তুমি লাইভও করতে পারবে। প্রতিটা ক্লাস যতবার খুশি ততবার দেখতে পাবে, প্রতিটা ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। তো তোমাকে কি করতে হবে, এই যে TWS academy app play store থেকে মোবাইলে ইনস্টল করবে, ঘরে বসে কম্পিটিটিভের সমস্ত স্পট টিচারদের দ্বারা যারা দীর্ঘদিন ধরে পড়াচ্ছে এবং সিলেকশন দিয়ে আসছে ছেলে মেয়েদের, তুমি একবার ইউটিউবে সার্চ করবে TWS academy success story, তাহলে সাকসেস স্টোরির মধ্যে দেখতে পাবে যে আমরা কত কত ছেলে মেয়ে আমাদের থেকে পাশ করে এবং তারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসে। তো তুমিও পড়ো, অল the best. 5.0-তে অ্যাডমিশন হোক, কোনো অসুবিধা হলে এই যে 9062160805 হেল্পলাইন নম্বর আছে, এখানে কল করে তুমি গাইড বা পরামর্শ নিতে পারো। আর ভালো করে প্রিপারেশন করো এবং কম্পিটিটিভের জন্য লেগে থাকো। All the best for your exam.